আজকের বিয়ের প্রতিটা খাবারই অনেক মজা ছিল, তো আমি আপনাদের সাথে মেনুটা শেয়ার করছি। প্রথমেই প্লেট দিয়ে গেল, প্লেটটা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম, খাবার পানি ঢেলে নিলাম। এরপরেই প্লেটে পড়লো সালাদ, টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, লেবু সব কিছুই নিয়ে নিলাম। এর পরপরই দিল তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনি দিয়ে পোলাও, কাচ্চি এসব খেতে খুবই ভালো লাগে। যে কোনো বিয়ের তিনটা খাবার আমার সবচেয়ে ভালো লাগে, তার মধ্যে হচ্ছে বোরহানি। খাবারের মাঝে মাঝে বোরহানি খেতে খুবই ভালো লাগে। আর দ্বিতীয় যেটা ভালো লাগে সেটা হচ্ছে টিকা, তাই আমি দুটো টিকা নিয়ে নিলাম। তারপর প্লেটে পড়ল রোস্ট। আমি সবসময় লেগ পিস খাই, আমি বুকের পিস খেতে পারি না। এইবার খেয়ে দেখি তাদের খাবারগুলো কেমন। প্রথমে আমি একটু টিকা ভেঙে খেলাম। টিকা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল আর টিকাটা খেতে এত মজা হয়েছে, আমি টক দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছিলাম। আজকের বিয়েতে কি দেবে খাবারের পুরো মেনুটাই আমরা আগে থেকে জানতাম। এরপরে চলে আসবে হচ্ছে কাচ্চি। সাদা পোলাও, বিরিয়ানি এসবের থেকে আমার কাছে তো কাচ্চি বেশ ভালো লাগে। আমি তো খুঁজছিলাম যে আলু দিয়েছে কি না, কারণ কাচ্চির মাংসর থেকে আমার কাছে কাচ্চির আলুটা বেশি পছন্দের। আমি আলুর অপেক্ষা করি। কাচ্চিতে আমার মনে হয় মাংস না হলেও চলবে, কিন্তু আলুটা আমার লাগবেই লাগবে। একটু লেবু চিপড়ে একটু টিকা দিয়ে একসাথে একটা লোকমা করে খেতে খুবই ইয়াম্মি, খুবই মজা লাগছে। আমি আবার সাথে একটু তেঁতুলের টকও নিয়ে নিচ্ছি, আলু নিচ্ছি। তাদের রোস্টটাও অনেক মজা হয়েছে। আর খাসির পিসটা তো একেবারে নরম হয়েছে, খেতে খুবই ভালো লাগছে।
আমি বলেছিলাম যে বিয়েবাড়ির তিনটা খাবার আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এক বোরহানি, দুই টিকা, আরেকটা আছে সেটা হচ্ছে সবজি। তো এখানে এসে বিয়েবাড়ির যে সবজিটা দেয় সেটা মিস করছিলাম। আন্টি আমাদেরকে খাবার মেনু আগেই বলে দিয়েছিল, বলেছিল যে এই বিয়েতে কোনো গরুর মাংসের কোনো আইটেমই থাকবে না, যেহেতু এখানে সনাতনী ধর্মের মানুষেরাও আছে। তাই টিকাটা ছিল মুরগির আর কাচ্চি ছিল খাসির। তো সব মিলিয়ে খুবই খুবই ভালো লেগেছে। আমার আবার গরুর গোশ অত পছন্দও না, তাই আমি গরুর গোশের অপেক্ষা করিও নাই। সর্বশেষ যেটা সেটা দিল হচ্ছে জর্দা, এটাও বেশ ভালো ছিল। ধন্যবাদ সবাইকে।